বিয়ের সাত দিনের মাথায় কোনো অজানা কারণে জেমিকে ব্লেড দিয়ে নির্মমভাবে আঘাত করেছে ওর স্বামী জায়ান। জেমি ব্যথায় ছটফট করছে। ওর শাশুড়ি ড্রয়িং রুমের সোফায় বসে পান মুখে দিতে দিতে বলল, এই অলক্ষণী মেয়েটা বাড়িতে পা দিতে না দিতেই বাড়িতে অশান্তি শুরু হলো। বাপের বাড়ি থেকে কিছু শেখাইয়া পাঠায় নাই, খালি শেখাইছে খাইতে। জায়ান কয়েকবার আঘাত করে ব্লেডটা ছুঁড়ে মেরে দিয়ে জেমির গাল চেপে বলে উঠল, এইটা আমার বাড়ি, আর আমার বাড়িতে থাকতে গেলে আমার মন মতো থাকতে হবে, না হয় ফলাফল এর থেকেও খারাপ হবে, বুঝতে পেরেছ? বলে হন হন করে বেরিয়ে চলে গেল। জেমি এখনও নিচে পড়ে আছে। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যথায় জর্জরিত হয়ে গেছে মুহূর্তে। ওর চোখ অনবরত পানি ঝরছে। যে মেয়েটার গায়ে ওর বাবা মা আজ অব্দি হাত তোলেনি, সে মেয়েটাই আজ এতটা ব্যথা মুখ বুজে সহ্য করছে। জেমি আর জায়ান ভালোবেসে বিয়ে করেছিল দুজন। জায়ান কখনো জেমির চোখের পানি সহ্য করতে পারতো না, আর সেই জায়ান এই আজ নির্মমভাবে আঘাত করলো জেমিকে। জেমি কোনো রকম উঠে দাঁড়িয়ে ভিতরে যাওয়ার জন্য পা বাড়াতেই ওর শাশুড়ি আদেশ স্বরে বলে উঠল, এরকম সব স্বামীরাই একটু আধটু বউয়ের গায়ে হাত তোলে। এখন আমারে তাড়াতাড়ি খাইতে দাও, সারাদিন কি না খাওয়াইয়া রাখবা নাকি? খাবারটা আমার ঘরে পাঠিয়ে দিও। বলে সে উঠে চলে উঠে নিজের রুমের দিকে পা বাড়ালো। জেমি আর সহ্য করতে না পেরে রান্নাঘরে গিয়ে দেওয়াল ঘেঁষে বসে পড়ল। তারপর হাঁটুতে মুখ গুজে কান্নায় ভেঙে পড়ল। জেমি স্বপ্নেও ভাবেনি জায়ান কখনো এতটা পরিবর্তন হয়ে যাবে। যে ছেলে বিয়ের সাত দিনের মাথায় বউকে এমনভাবে মারতে পারে, সেই ছেলে পরবর্তীতে কি করবে ভেবে জেমি আঁতকে উঠল। বাবা মায়ের কাছেও ফিরে যাওয়ার রাস্তা নেই ওর। কোনো মুখ নিয়ে গিয়ে দাঁড়াবে জায়ানকে যে ভালোবেসে ঘর ছেড়েছিল ও। এসব ভেবেই জেমি হাউমাউ করে কাঁদতে লাগলো। ওর কান্নার সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে রান্নাঘরের এই চার দেওয়াল। আজ জেমির অসহায়ের মতো কান্না কারো কানে পৌঁছাচ্ছে না। শাশুড়ি উচ্চস্বরে হাঁক শুনেই জেমি নিজেকে সামলে উঠে দাঁড়িয়ে খাবার নিয়ে শাশুড়ির রুমে যেতেই ওর শাশুড়ি ওকে দেখেই বলতে শুরু করলো, এতক্ষণ লাগে নাকি আসতে? না খাওয়াইয়া মাইরা ফেলতে চাও নাকি তুমি? সামান্য একটু মার খেয়ে নাটক করতেছো যত সব। বলেই খাবার খেতে লাগলো। কথাগুলো শুনে জেমির গা পিত্তি জ্বলে উঠল। নিজের ছেলে চোখের সামনে একটা মেয়েকে এমনভাবে মারলো, আর সে দেখেও প্রতিবাদ না করে বরং এইসব বলছে। জেমি এবার আর চুপ না থেকে কড়া কণ্ঠে বলে উঠল, আর যদি আমার জায়গায় ইভা থাকতো তাহলেও আপনি এই কথাগুলো বলতে পারতেন মা? জেমির কথা শুনে ওর শাশুড়ি ওর দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে গদগদ করে বলে উঠল, তুমি তোমার লগে আমার মাইয়ার তুলনা দিতাছো? আমার মাইয়া কোন দিক দিয়ে কম? রূপে গুণে সব দিক দিয়ে হাজার একজন। আর তোমার খালি রূপেই আছে, গুণের ছিটেফোঁটাও নেই। আমার ছেলে খালি তোমার রূপ দেখা গইলা গেছিল, আর কিছুই না। স্বামীর মন জয় করতে পারো না, আবার মুখের উপর কথা বলো। জেমি ওর শাশুড়ির কথা শুনে আর কিছু না বলে নিঃশব্দে রুম ত্যাগ করলো। নিজের রুমে এসে দরজা আটকে দরজায় হেলান দিয়ে বসে পড়ল। আজ ওর শাশুড়ি একটা কথা সত্যি বলেছে, সেটা হলো জায়ান ওর রূপ দেখেই গলে গিয়েছিল। জায়ানের মনে জেমির জন্য এক বিন্দু ভালোবাসা নেই, যদি থাকতো তাহলে ও এমন ব্যবহার করতে পারতো? এতদিন তো ভালোই ছিল, তাহলে আজ হঠাৎ জায়ানের কি হলো যে ও এভাবে আঘাত করলো? জেমি জায়ানের সাথে পালিয়ে আসায় জেমির বাড়ি থেকেও জেমিকে মেনে নেয়নি। জেমিদের ফ্যামিলির অবস্থা জায়ানদের থেকেও দ্বিগুণ ভালো। আজ জেমির মায়ের কথা বড্ড মনে পড়ছে। আজ ওর শাশুড়ির জায়গায় ওর মা থাকলে কখনোই এই অন্যায় মেনে নিত না। ভাবতে জেমি ঢুকরে কেঁদে উঠল। ব্যথায় জেমির শরীর জ্বরে পড়ে যাচ্ছে। বিছানার একপাশে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে ও। জ্বরে বারবার শরীর কাঁপুনি দিয়ে উঠছে। এই ব্যথা নিয়েও সারাদিন সব কাজ ওকেই করতে হয়েছে। সারাদিন কাজ করে রাতের বেলা ওর শরীর আর চলছিল না, তাই সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছিল। জায়ান অফিস থেকে ফিরেই জেমিকে শুয়ে থাকতে দেখে কিছুটা রেগেই জেমির দিকে এগিয়ে যেতেই জেমির পিঠের দিকে দাগের দিকে চোখ যেতেই ও থেমে গেল। হঠাৎ করে এই মনে পড়ল সকালের কথা। নিজের প্রতি নিজের রাগ হচ্ছে। রেগে গেলে ওর মাথা ঠিক থাকে না। রাগের বশে জেমিকে এইভাবে আঘাত করেছে ভাবতেই ওর অনুশোচনা হচ্ছে। জায়ান ড্রয়ার থেকে একটা মলম বের করে আলতো হাতে ওর দাগগুলো লাগিয়ে দিতে লাগলো। জেমির গায়ে হাত দিয়ে জায়ান অনুভব করলো জেমির শরীর জ্বরে পড়ে যাচ্ছে। জায়ানের এইবার আরও রাগ হচ্ছে। সত্যি মিথ্যা বিচার না করে জায়ানের এত বড় একটা অন্যায় করা ঠিক হয়নি। জায়ান জেমির মাথার পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মনে মনে ভাবতে লাগলো, আমি জানি আজ আমি অন্যায় করেছি, কিন্তু কি করব বলো? আমার তোমাকে কারোর সাথে সহ্য হয় না। তোমার দিকে কেউ চোখ তুলে তাকালেও আমার কষ্ট হয়। আমি কখনোই আমার ভালোবাসাটা তোমায় প্রকাশ করতে পারিনি। আমাকে ক্ষমা করো প্লিজ। কিন্তু মা আমাকে যা বলল তা যদি সত্যি হয় তাহলে তোমার অবস্থা এর থেকে ভয়ঙ্কর হবে। তোমাকে আমি ভালোবাসবো, আমি আঘাত করব, আবার আমি ঠিক এইভাবেই আঘাতে মলম লাগিয়ে দিব, কিন্তু তুমি শুধু আমারই থাকবে। বলে ওর মাথায় কিছুক্ষণ জলপট্টি দিয়ে উঠে বাইরে চলে গেল। জেমি জানতেও পারল না যে ছেলেটা সকালে ওকে নির্মমভাবে আঘাত করেছে সে ছেলেটাই এখন ওর আঘাতে মলম লাগিয়ে দিয়েছে। জায়ান ছাদের এক কোনায় দাঁড়িয়ে সিগারেট টানছে। এই একটা জিনিস জেমি একদম সহ্য করতে পারে না, জেমির জন্য এইসব ছেড়ে দিয়েছিল, কিন্তু আজ মনের মধ্যে অনুশোচনা। সত্যি মিথ্যার আড়ালে অনেক দিন পর সিগারেট হাতে নিল। জায়ান কতক্ষণ ছাদে পায়চারি করে নিচে নেমে আসলো। ওকে সত্যিটা জানতে হবে। জায়ান নিচে নেমে সোজা ওর মায়ের রুমে চলে আসলো। জায়ানকে এই সময় নিজের রুমে দেখে ইরা বেগম একটু ঘাবড়ে গেল, কিন্তু সেটা জায়ানকে বুঝতে না দিয়ে হাসি মুখে প্রশ্ন করে উঠল, জায়ান বাবা, তুই এই সময় এই রুমে? কিছু হয়েছে নাকি? আবার ওই মেয়েটা কিছু করেছে? জায়ান ওর মায়ের কথা শুনে একটু বিরক্ত হয়ে উত্তর দিল, না মামুনি, জেমি কিছু করেনি। আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর চাইতে এসেছি। তুমি আমাকে সত্যি উত্তর দিবে মামুনি, প্লিজ? ইরা বেগম জড়তা ভরা কণ্ঠে বলল, কি প্রশ্ন? জায়ান ওর পাশের সামনে বসে ওর মায়ের হাত দুটো আঁকড়ে ধরে বলল উঠল, তুমি আমাকে সকালে যা যা বলেছিলে সব কি সত্যি ছিল মামুনি? জায়ানের কথা শুনে ইরা বেগম আমতা আমতা করে বলতে লাগলো, হ্যাঁ সত্যি তো। তুই আমাকে অবিশ্বাস করছিস বাবা? তুই তোর নিজের মাকে অবিশ্বাস করছিস? কোনো মা কি চায় তার ছেলের সংসার ভেঙে যাক, তার ছেলের সংসারে অশান্তি শুরু হোক? তুই বল, কোনো মা কি চায়? বলেই নেকা কান্না শুরু করে দিল। জায়ান আর কিছু না বলে নিঃশব্দে বেরিয়ে আসলো রুম থেকে। কি করবে ও? কাকে বিশ্বাস করবে? এইসব ভাবতে ভাবতে নিজের রুমে এসে জেমির পাশে শুয়ে পড়ল। আমি কিছুতেই ওই মেয়েটাকে আমার ছেলের সাথে সংসার করতে দিব না। সংসারে আগুন লাগিয়ে দিয়েছি, সময় মতো আগুনে ঘিটা তুমি ঢালবে, আর তারপর আমার ছেলের বউ তো হবে তুমি। ইরা বেগমের কথা শুনে ফোনের ওপাশে থাকা মেয়েটার মুখে জয়ের হাসি ফুটল। চলবে। গল্পের নাম বিনি সুতোর টান, লেখিকা জেনিফার চৌধুরী, ছদ্মনাম সূচনা পর্ব। গল্পটি ভালো হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।